আমাদের বক্তব্য অলওয়েজ সন্ত্রাসের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে, চাঁদাবাজের বিরুদ্ধে, মাদকের বিরুদ্ধে। সে যে হোক, সে আমার আপন ভাই হোক, আমার নিকটতম আত্মীয় হোক, সে যেই হোক না কেন, যারা এই সমস্ত অপকর্মের সাথে জড়িত তাদের বিরুদ্ধে জামাত ইসলামী কথা বলবেই বলবে, কেউ রুখতে পারবে না।
আল্লাহর নূর আরো প্রজ্বলিত হয়, ঠিক কি না? ওরা কিন্তু নিভিয়ে দিতে চেয়েছিল ইসলামকে, ইসলামী দলকে, ইসলামী আন্দোলনকে, যেভাবে নিষিদ্ধ করেছে, নিষ্পেষণ করেছে। এখন কি আসলে বেড়েছে না কমেছে? আগের থেকে বেড়েছে না কমেছে? আলহামদুলিল্লাহ, আমাদের বাড়তে থাকবে। আপনারা তো জানেন, আমরা যেখানে যাই, যার সাথে কথা বলি, সবাই বলে ইনশাল্লাহ আমরা দেখেছি, আগে দেখেছি, অনেক লোক দেখেছি, অনেক নির্বাচিত করেছি, আমরা আর না, এবার আমরা নতুন কিছু চাই এবং জামাত ইসলামীকে চাই, ঠিক কি না?
আমরা রাস্তাঘাটে চলাফেরা করতে পারতাম না, নিজের স্বাধীন মত প্রকাশ করতে পারতাম না।
এমন একটি গুমোট পরিস্থিতি থেকে আল্লাহ পাক আমাদেরকে মুক্তি দিয়েছে, সবাই বলে আলহামদুলিল্লাহ। সম্মানিত এলাকাবাসী, আজকে এই পরিস্থিতিতে আমাদের সামনে সুযোগ এসেছে। ইতিপূর্বে যারা এই দেশকে লুটপাট করেছে, সন্ত্রাস করেছে, দুর্নীতি করেছে, চাঁদাবাজি করেছে, তাদের বিপরীতে সৎ, যোগ্য, দুর্নীতিমুক্ত, দেশপ্রেমিক, ইসলাম প্রিয় জনতাকে সাথে নিয়ে যারা এই দেশকে নেতৃত্ব দিবে তাদেরকে পছন্দ করা। আমরা আপনাদের কাছে স্পষ্টভাবে বলতে চাই, আজকে আমাদের যে প্রার্থী রয়েছে বাংলাদেশ জামাত ইসলামী, অন্যান্য সকল প্রার্থী থেকে চলনে বলনে, শিক্ষা দীক্ষায়, কথাবার্তায়, সামাজিক কর্মকাণ্ড, মেলামেশায় সব দিক থেকে শ্রেষ্ঠত্বের দাবিদার আমরা ঘোষণা করছি। আগে একটি ধারণা ছিল জামাত ইসলামী কি পারবে, এখন আমাদের মাঝে আশার সৃষ্টি হয়েছে বাংলাদেশের জনগণ যদি পারে তাহলে একমাত্র জামাত ইসলামী পারবে এই দেশকে। আগামী দিনে ইনশাআল্লাহ সকল নারী, পুরুষ, ছাত্র, যুবক, ছাত্রীরা নির্বিশেষে জামাত ইসলামীকে দাঁড়িপাল্লায় ভোট দিয়ে বিপুল ভোটে বিজয়ী করবে ইনশাআল্লাহ।
আগামী নির্বাচনে আমরা আমাদের সেই ভোটের আমানতটুকু যোগ্যতম, ন্যায়নিষ্ঠ, যিনি আল্লাহ এবং আল্লাহ রাসূলের নাম মানে পথে যাদের জীবনটাকে বিলীন করে দিতে পারে, তাদেরকে দেখে বুঝে শুনে আমাদের সেই আমানতটুকু আমরা রাখবো।
আমাদের তো বয়স হয়েছে, বুঝি নাই, বয়স কম ছিল, রক্তের গরমে অনেক কিছু করছি। এখন কিন্তু আমরা বুঝতে শিখতেছি কোনটা ভালো কোনটা মন্দ। জামাতে ইসলামের কাছে নারীরা নিরাপদ, জামাতের ইসলামের কাছে যুবকরা নিরাপদ। যুবক এখন কোন পথে?
এখন ইসলামের পথে, জামাতের পক্ষে। আমি দেখতাছি মুরব্বীদের থেকে বেশি যুবকরা জামাতে ইসলামের পক্ষে, জামাতের ছায়াতলে। কারণ যুবকরা এখন বুঝে। আর আমাদের এইবার জামাতের ভোটই বেশি। অতএব জামাতের ভোট যেহেতু বেশি এবং যুবকদের ভোট বেশি, তাইলে জামাতের পাল্লাই ভারী, তাই তো? জামাত অযোগ্য লোকদেরকে ক্যান্ডিডেট করে না, ক্যান্ডিডেটদেরকে পরিচয় করা দেওয়ার মতো কিছু নাই, কারণ সব যোগ্য ব্যক্তিদেরকে 300 আসনে প্রার্থী দিছে। কোথাও কোনো গন্ডগোল হয়েছে? কোনো ঝামেলা হয়েছে? কোনো গ্যাঞ্জাম হয়েছে? কেন? জামাত এমন একটা সুশৃঙ্খল দল, চেন অফ কমান্ড, শুরু থেকে শেষ, শেষ থেকে শুরু, যে কথা বলে সেভাবে সবাই কাজ করে।
আজকে দেশের প্রত্যেকটি পরতে পরতে দুর্নীতি, রাহাজানি, সন্ত্রাস, খুন খারাপি ভরে গেছে। আমরা যদি আজকে সৎ এবং যোগ্য লোককে নির্বাচিত করি, সৎ, যোগ্য এবং শিক্ষিত লোকদেরকে যদি আমরা সংসদে পাঠাই, তাহলে ওনারা দেশের মানুষের ভাগ্য উন্নয়নের জন্য, দেশের উন্নতির জন্য, জনসেবার জন্য তারা আপ্রাণ চেষ্টা করবে। কাজেই আমরা যাতে সৎ এবং যোগ্য লোকদেরকে ভোট প্রদান করি, দাঁড়িপাল্লায় যাতে ভোট প্রদান করি। এবারের নির্বাচন দুর্নীতির বিরুদ্ধে নির্বাচন, এবারের নির্বাচন সন্ত্রাসের বিরুদ্ধে নির্বাচন, এবারের নির্বাচন ভারতীয় দালালদের বিরুদ্ধে নির্বাচন, এবারের নির্বাচন স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষা করার জন্য নির্বাচন।
আপনাকে আমাকে বাছাই করতে হবে যে এই সমাজে আমাদের এই Dhaka ৪ আসনে Bangladesh জামাত ইসলামীর পক্ষ থেকে Bangladesh জামায়াতে ইসলামী যে মনোনীত প্রার্থী আমাদেরকে দিয়েছেন, তিনি কতটুকু যোগ্য, কতটুকু ব্যক্তিত্ব, আর অন্যান্য যারা আছেন তাদের অবস্থানটা আমাদের বিবেচনা করতে হবে। অর্থাৎ আপনার আমার যে আমানত ভোট, সেই ভোটটা আপনাকে আমাকে যোগ্য ব্যক্তিকেই দিতে হবে।
ইসলাম যদি প্রতিষ্ঠিত হয়ে যায় তাহলে এই সব বড় বড় নমিনিরা না খেয়ে থাকবে, কিন্তু আমাদের বাইরা পেট করে শান্তিতে ঘুমাবে।
ইসলাম যদি প্রতিষ্ঠিত হয়ে যায়, সমস্ত মানুষগুলো ঘরে আরাম আয়েশে ঘুমাবে, আর উমরের মতো মাথায় বস্তা নিয়ে ঘুরবে কার ঘরে পিপাসার্ত আর ক্ষুধার্ত মানুষগুলো আছে তাকে দেওয়ার জন্য। ইসলাম যদি প্রতিষ্ঠিত হয়ে যায়, ওমরের মতো চিৎকার করে বলবে, আমি যত শক্তিশালী হই না কেন, আজকের পরে ফোরাতের কুলে যদি একটা কুকুর না খেয়ে মারা যায়, আমি আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। সম্মানিত উপস্থিতি, আমি শুধু এটুকু বলতে চাই, কার পক্ষে আপনি ভোট দিবেন সেটা আপনার বিবেককে জিজ্ঞাসা করুন। কাদের কাছে এই Bangladesh নিরাপদ? কাদের কাছে এই Bangladesh নিরাপদ? আমি শুধু এটুকু বলতে চাই, আপনি যদি Bangladesh জামাত ইসলামের পক্ষে ভোট দেন, বাংলার জমিনে যদি ইসলাম প্রতিষ্ঠিত হয়ে যায়, আপনার আর তার কাছে গিয়ে বলতে হবে না আমাদের গ্যাসের সমস্যা আছে, বলতে হবে না আমাদের রাস্তায় পানি উঠে যায়, বলতে হবে না আমাদের খালটা নিষ্কাশন করা দরকার, বলতে হবে না আমাদের ওই দোলাইপাড় গোল চক্করে একটা ফুট ওভার ব্রিজ দরকার। কেন এই ফুট ওভার ব্রিজ দেওয়া হলো সেই ডেল্টা হাসপাতালের সামনে, ওখানে কোনো রাস্তা নাই? এগুলো হচ্ছে অপরিকল্পিত চিন্তা, এটা বলতে হবে না। এই নমিনিরা আপনাদের ঘরে ঘরে, বাড়িতে বাড়িতে, অলিতে গলিতে ঘুরে ঘুরে সমস্যাগুলো চিহ্নিত করে সমাধান করা তাদের ইমানি দায়িত্ব, নৈতিক দায়িত্ব হিসেবে পালন করবে। কি বলেন ঠিক না? মোহতারাম হাজিরিন, আমাদের দেশে সম্পদের অভাব নাই। আমাদের দেশকে বলা হয় গরিব দেশ। আমাদের দেশে যত পরিমাণ কোটিপতি আছে, প্রত্যেকটা কোটিপতি যদি 2.5% হারে জাকাত দিত, Bangladesh এ একটা মানুষ ভিখারি হিসাবে রাস্তায় নামার কোনো প্রয়োজন ছিল না। আমাদের দেশে পরিকল্পনার অভাব, আর এই পরিকল্পনার অভাবের কারণেই মানুষ চলাচল করে হলো দোলাইপাড় গোল চত্বর দিয়ে ও ফুট ওভার ব্রিজ দেওয়া হয়েছে ওই ডেল্টার সামনে গিয়ে, যেখানে সামনেও কোনো রাস্তা নাই, পিছনেও কোনো রাস্তা নাই। আমাদের পরিকল্পনার অভাব, লোক যাতায়াত করে যেই জায়গা দিয়ে সেখানে না হয়ে এমন জায়গা দিয়ে দেওয়া হয়, ওটা পরিত্যক্ত আর মাদকের আখড়া হয়ে যায়। আমাদের দেশে সম্পদের অভাব নাই, অভাব হচ্ছে সৎ লোকের। যদি সৎ লোক Bangladesh এর ক্ষমতা আসতে পারে, ইনশাআল্লাহ এদেশবাসী শান্তি পাবে, সুখ পাবে। সমস্ত যুব শক্তি জেগে উঠেছে, সমস্ত শক্তি জেগে উঠেছে, একজনকেও আর দুর্নীতি করতে দেওয়া হবে না ইনশাআল্লাহ।
আমরা এখন নতুন নায়ক চাই। ছোট মিয়া বড় মিয়া ধর্মের সব মিয়া দেখলাম, এবার আর 5 বছর নতুন নায়ক চাই। সেই নেতাটাকে জামাত ইসলাম। আপনারা সবাই দোয়া করবেন।
দুনিয়ার কোন মানুষের আদর্শ প্রতিষ্ঠার মাধ্যমে কিয়ামত পর্যন্ত এদেশের মানুষের, পৃথিবীর কোন দেশের মানুষেরই সমস্যার সমাধান সম্ভব হবে না। Bangladesh এর সমস্যা কতগুলো বলবো, অনেক সিরিয়াল। দীর্ঘ 54 বছর পর্যন্ত যারা ক্ষমতায় ছিল তারা জনগণের গরিবের টাকা, ট্যাক্সের টাকা, রেভিনিউর টাকা আদায় করে এরপর এইভাবে বাজেট বরাদ্দ করা হয়েছে, যার 80% চলে গেছে তাদের পকেটে। তাদের পকেট এমন ভারী হয়েছে তারা Bangladesh এ টাকা রাখতে পারেনি। পরিশেষে এদের বিদেশে টাকা পাচার করতে হয়েছে। দেশে কয়জন আর রাখবে? ছেলে মেয়ে, স্ত্রী, আত্মীয় স্বজন, দলের বিশ্বস্ত নেতা, বাড়ির গার্ড, পিয়ন নাকি? এরপরে বাকি টাকা বিদেশে সেকেন্ড হোম। কোথায় করবে সেকেন্ড হোম? মালয়েশিয়ায় একটা, লন্ডনে একটা, আমেরিকায় একটা। এরপরও তো টাকা, এই টাকা দিয়ে করবে কি? তখন বলে যে কিছু টাকা সুইস ব্যাংকে রেখে দেই। এটা Bangladesh এর বিগত 54 বছরের চিত্র আমি আপনাদের সামনে তুলে ধরলাম। এ কথার সাথে যদি কেউ দ্বিমত পোষণ করেন আপনারা বলতে পারেন, কিন্তু আমরা যতটুকু পরিসংখ্যান নিয়েছি, দেখেছি, হ্যাঁ এটা হতে পারে যে এটা সকলের জন্য প্রযোজ্য নাও হতে পারে। যারা ক্ষমতায় ছিল তারা সকলেই করেছে, এই কথা কিন্তু আমি এখানে মিন করি নাই। কিন্তু রাষ্ট্রীয়ভাবে এভাবে অর্থ সম্পদ আত্মসাৎ করার যে প্রক্রিয়া, সেটা দীর্ঘদিন পর্যন্ত চলে আসছে। আপনারা কেউ চিন্তা করছেন কিনা আমরা জানি না, আমাদের এই ছোট্ট মাথায় এরকম চিন্তা আসেনি যে হাসিনার মতো একটা এত বড় ফ্যাসিস্ট যে 14-15 বছর পর্যন্ত মানুষ মানে এমন ভাবে প্রশাসনের লোক সেট দিছে যে অন্য আদর্শের কোনো লোক তো সে রাখে নাই। যারা ছিল সরাসরি কোনো আদর্শের তাদেরকে আগেই ব্যবস্থা করেছে। কাজে সবই তো তার রেডি করা। এর এইভাবে যে পতন হবে এটা এদেশের কোনো মানুষ চিন্তা করছে বলে আমি মনে করি না। তাদেরকে কিভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিদায় করেছেন, যাতে করে Bangladesh তথা সারা দুনিয়ার মানুষ এর থেকে শিক্ষা গ্রহণ করে এবং কেউ আবার ফ্যাসিস্ট হতে না পারে, কেউ যদি ফ্যাসিস্ট হওয়ার ইচ্ছা পোষণ না করে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এভাবে এক্সাম্পল দিয়ে দেখাই দিচ্ছেন। আমাদের বক্তব্য অলওয়েজ সন্ত্রাসের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে, চাঁদাবাজের বিরুদ্ধে, মাদকের বিরুদ্ধে, সে যে হোক, সে আমার আপন ভাই হোক, আমার নিকটতম আত্মীয় হোক, সে যেই হোক না কেন, যারা এই সমস্ত অপকর্মের সাথে জড়িত তাদের বিরুদ্ধে জামাত ইসলামী কথা বলবেই বলবে, কেউ রুখতে পারবে না। তিনি যত বড় শক্তিধর হোক না কেন, যত বড় পেশি শক্তি হোক না কেন, যত অর্থের মালিক হন না কেন, জামাত ইসলামীর কাছে এই সমস্ত অর্থবিত্তের কোনো মূল্য নাই, কোনো শক্তির কোনো মূল্য নাই। পেশি শক্তিকে আমরা ঘৃণা করি, জামাত ইসলামী জীবন দিতে জানে। যতক্ষণ পর্যন্ত হক প্রতিষ্ঠিত না হবে ততক্ষণ পর্যন্ত গায়রে হকের বিরুদ্ধে, অসত্যের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে জামাত ইসলামী কথা বলে যাবে, সেটা কেউ ফিরাতে পারবে না।